আমি আন্তরিক কৃতজ্ঞতা ও প্রাণঢালা ধন্যবাদ জানাই এদেশের সকল ভোটারকে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে উজ্জ্বল নাম। আপোষহীনতা তাকে অন্য সকলের চেয়ে আলাদা করেছে। তবে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক পথ চলা সহজ ছিল না। এরশাদের পতনের পর প্রথমবার যখন ক্ষমতায় এসেছিলেন খালেদা, নানা সমালোচনা তার সরকারের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেছিল। আওয়ামী অপশাসনের সময়কালে যে ধরনের অভিযোগ ছিল, ১৯৯১ সালে ক্ষমতায় আসার পর বিএনপি সরকারের বিরুদ্ধেও তেমন বেশ কিছু অভিযোগ তোলেন বিরোধীরা। বিশেষত ভারতের সাথে তৎকালীন সময়ে বিএনপির সখ্যতা ভালোভাবে নেয়নি তখনকার বিরোধী দলগুলো। এমনকি সে সময়ে বিএনপি বিরোধী, পরবর্তীতে বিএনপি নেতা ও জোট সঙ্গীদের অনেকেই খালেদা জিয়ার তীব্র সমালোচনা করেছিলেন। প্রথমে বলা যাক প্রয়াত বিএনপি নেতা মওদুদ আহমেদের কথা। তখনও তিনি বিএনপিতে যোগ দেননি। খালেদা জিয়া প্রথমবারের মতো ক্ষমতায়। তখন তীব্র ভাষায় খালেদা জিয়ার সমালোচনা করেছিলেন মওদুদ। ১৯৯১ সালের ২৯ জুলাই বাংলার বাণী পত্রিকার খবর, মওদুদ আহমেদ বলেছেন, কয়েক মাসে দেশবাসীর স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। বিএনপি সরকারের গণতন্ত্রের প্রতি সাধারণতম সৌজন্যবোধ নেই। বাংলার বাণী পত্রিকার ১৯৯১ সালের ২৬ আগস্টের খবর, মওদুদ বলেছেন, বিএনপি সরকার গত ৫ মাসে সন্ত্রাস ছাড়া কিছু উপহার দিতে পারেনি। ১৯৯৩ সালের ২২ জানুয়ারি তিনি বলেছিলেন, সরকার ভারতকে খুশি করার জন্য লং মার্চে ৫ জনকে গুলি করে হত্যা করেছে। গোলাম_আজম ১৯৯৫ সালে বলেন, বেগম জিয়া জাতিসংঘে ফারাক্কার কথা বলে সস্তা বাহাবা পাওয়ার চেষ্টা করেছেন। জামায়াত নেতা মতিউর রহমান নিজামীও সে সময়ে বিএনপির তীব্র সমালোচনা করেছিলেন। ৯১ সালের দৈনিক জনতার খবর ছিল, নিজামী বলেছেন, এ সরকারকে আর কতদিন অক্সিজেন দিয়ে বাঁচানো যাবে। তিনি ১৯৯৪ সালে বলেন, এই সরকারের অধীনে ইসলাম তথা স্বাধীনতা রক্ষা করা সম্ভব নয়। ৯৬ সালে নিজামী বলেন, প্রহসনের নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়া ঠোঁটো জগন্নাথ মার্কা সংসদ করে ভারতকে ট্রানজিট সুবিধা প্রদানের বিষয় চূড়ান্ত করতে যায়। বাংলার বাণী পত্রিকায় ১৯৯২ সালের ১৫ মে ছাপা হয় জামায়াত নেতা কাদের মোল্লার মন্তব্য। তিনি বলেন, প্রধানমন্ত্রী খালেদা জিয়া ভারত থেকে খালি হাতে ফিরলে ক্ষমতায় থাকতে দেয়া হবে না। ১৯৯২ সালে ইত্তেফাক পত্রিকায় ছাপা হয় জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর মন্তব্য। তিনি বলেন, ক্ষমতায় টিকে থাকার মোহে সরকার যেভাবে ভারতপন্থীদের সামনে নাকে খত দিয়ে চলছেন, তাতে গোটা জাতি বিস্ময়ে হতবাক। তৎকালীন জাতীয় পার্টির নেতা কাজীজাফর বলেন, এই সরকার দেশকে ভারতের মারোয়ারিদের হাতে তুলে দিতে চায়।
জাগপা নেতা শফিউল আলম প্রধান ১৯৯২ সালে বলেন, ৩ বিঘা বেরুবাড়ি ফারাক্কা ও তালপট্টি প্রশ্নে সরকারকে সুস্পষ্ট বক্তব্য দিতে হবে। তিনি আরও বলেন, দিল্লির প্রভুদের খুশি রাখতে সরকারের সকল কর্মকাণ্ড নিয়োজিত। ১৯৯৩ সালে বলেন, দিল্লিশ্বরীর ক্ষুধা মিটিয়ে বাংলাকে বাঁচানো যাবে না। সেই সময়ে চরমোনাইয়ের পীর মাওলানা ফজলুল করিম বলেছিলেন, এই সরকার মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করছে। তিনি ১৯৯৪ সালে বলেন, দেশ আজকে ভারতীয় বাজারে পরিণত হয়েছে। ১৯৯৪ সালে দৈনিক সংগ্রামে ছাপানো হয় মাওলানা আজিজুল হকের মন্তব্য। তিনি বলেন, বিসমিল্লাহের নামে ক্ষমতায় এসে সরকার সন্ত্রাস দমন আইনে গ্রেফতার করেছে ইসলামের পক্ষ শক্তিকে। এমন নানা সমালোচনা ছিল বিএনপি সরকারের বিরুদ্ধে। যদিও এই সমালোচকদের কেউ কেউ পরবর্তীতে বিএনপি নেতা বনে গেছেন এবং এদের কেউ কেউ পরবর্তীতে জোট সঙ্গী হয়ে সরকারেরও ছিলেন।